একদমই ইচ্ছে করছিল না জানো তো বন্ধুরা বিছানা থেকে উঠতে, মাথাটা বিছানা থেকে তুলতেই পারি না, এতটা মাথাটা ব্যথা। আর জ্বর তো প্রচুর, ওষুধ খেলে কমে, না হলে আবার বাড়ে। তো না উঠলে না উঠে আর কী করব, কালকে তো জল নেওয়া হয়নি। তো আজকে ওই সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠলাম। উঠে সবচেয়ে প্রথম কাজ যেটা, ড্রামটা পরিষ্কার করলাম, কেননা জল আসলে তো আর পরিষ্কার করতে পারবো না। তো যে জল ভালো ছিল ড্রামে সেগুলি বাসন ধোয়ার এখানে দিয়ে দেবো, আর যেগুলি ভালো না সেগুলোকে তো ফেলেই দিলাম। প্রায় দশ পনেরো দিন হয়ে গেছে ড্রামটা পরিষ্কার করা হয় না। তো দেখো তারপর চলে আসলাম রান্নাঘরে। ভীষণই শরীর খারাপ, দেখো ভীষণ ঠান্ডা লাগছে। ঠান্ডার দিন তো প্রায় চলেই গেল, কিন্তু এত সোয়েটার এত চাদর আমি পরিনি, কিন্তু এখন ভীষণই ঠান্ডা লাগছে, ভীষণ জ্বর তো, আর গলাটা না ভীষণ ব্যথা করছে। তাই দেখো একটা চাদর পেঁচিয়ে রাখলাম। এখন একটু কুমকুম গরম জল খাচ্ছি, তাহলে ভালো লাগে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মো, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আমি কেমন আছি তা তো তোমরা আমার কথা শুনেই বুঝতে পারছো। তো কালকে তো সারাদিন গাড়ি চালানো হয়নি, বাড়িতেই ছিল। তো আজকেও শুয়েছিল, মানে উঠতে ইচ্ছে উঠতে ইচ্ছে হচ্ছিল না, মানে শরীরে হাত দেওয়া যাচ্ছে না, এতটা গরম হয়ে আছে ওর শরীর, মানে ভীষণ জ্বর। তো তারপরেও এইমাত্র একটু চা খেয়ে বেরোলো। এখন বাজে কয়টা? এখন বাজে আটটা দশ, এইমাত্র বেরোলো। আর মা চলে গেছে সেন্টারে। মারও শরীর ভালো না, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা। তোমাদের দাদারও একই, আমারও একই সেম, মানে এমন একটা অবস্থা, কেউ কাউকে যত্ন করার মতো অবস্থায় নেই। জানি না কি শেয়ার করবো না করবো, তারপরও তোমাদেরকে নিয়ে দিনটা শুরু করলাম। আর প্লিজ কেউ খারাপ ভেবো না গো যে যে শরীর ভালো না তারপরও ভিডিও করতে এসেছে। আসলে আমার পরিস্থিতি না একমাত্র আমি বুঝি, আর কাউকে বোঝাতে পারবো না। তো জানি না কিছু করতে পারবো কিনা, তারপরেও চেষ্টা করছি কন্টিনিউ দেওয়ার। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো।
ভাত আর ছিম আলু দিয়ে শুটকি তরকারি হয়ে গেছে। ভাবলাম এক তরকারি দিয়ে কীভাবে খাবে, একটু বেগুন পুড়ে ভর্তা করে নেব। জলটা না এখনও আসেনি, তো ভাবলাম চলো গামলাটাও একটু পরিষ্কার করে নিই, মানে এত বাতাস আসে না, বাতাসের সঙ্গে সঙ্গে বিচে পোকা, তারপর পাতা টাতা পড়ে।
আজকে তো বৃহস্পতিবার, আমার একদমই মনে নেই, তো ঘর দুয়ারটাও একটু মুছতে হবে। আমি পুজো না দিলেও মা তো দেবে। তো ভাবছি রান্না যেহেতু হয়ে গেছে, আমি এখন উঠানটা ঝাড় দেবো, উঠানটা ঝাড় দিয়ে তারপর ঘর দুয়ারটা মুছে নেব। আর মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি, কালকে রাতে রাত্রেবেলা ও ভীষণই যন্ত্রণা করে, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠছে আজকে কয়েকদিন ধরে।
আজকে যদি মা আমার পাশে থাকতো না, তাহলে অবশ্যই আমাকে এত কাজ করতে দিত না। হ্যাঁ অবশ্যই আমার সংসার আমাকেই করতে হবে, আর আমার বাড়ির প্রত্যেকটা মানুষ তো অসুস্থ, তো কার উপর বসে থাকবো ভরসা করে বলো। তো যতটুকু শরীর দিচ্ছে ততটুকুই করার চেষ্টা করছি। উঠানটা ঝাড় দিয়ে নিলাম। বৃহস্পতিবার যেহেতু, মেয়েটাও যেহেতু ওঠেনি, তো ভাবলাম চলো ঘরটাও একটু মুছে নিই। আসলে কি বলতো, শরীর খারাপ শরীর খারাপ করে বসে থাকলে না মানে শরীর খারাপটা যেন আরও বেশি চেপে বসে। তো যতটুকু পারছি ততটুকু করে নিজেকে একটু বিজি রাখার চেষ্টা করছি, তাহলে মনে হয় ভালো হয়।
এখন বাজে সাড়ে এগারোটা, তোমাদের দাদা এসে ভাত খেয়ে চলে গেছে। আর আমার জন্য এনেছে টিফিন, এই যে টিফিন আর হাত ওষুধ এনেছে। আর ও মনে করেছিল যে শরীর খারাপ নিয়ে হয়তো রান্না করিনি, ও টিফিন খেয়ে, ও বাজারে টিফিন খেয়ে নিয়েছিল, বাজারে টিফিন খেয়ে ওষুধ খেয়ে খেয়ে আমার জন্য নিয়ে আসলো এই যে টিফিন আর ওষুধ, এই যে আসে হাতে ওষুধ। তো এসে দেখে আমার রান্নাবান্না হয়ে গেছে। তো আমি বললাম যে রান্না যেহেতু হয়েই গেছে, এখন যেহেতু আবার চলে যাবে, কখন আসবে না আসবে, তো একটুখানি ভাত খেয়ে যাও। তো বেগুন ভর্তা আর শুটকি তরকারি দিয়ে ভাত খেয়ে গেছে। আর আমি এখনও ভাত খাইনি, এখন আমি এখন খাবো টিফিন। টিফিন খেয়ে তারপর ওষুধ খাবো আর কি। আর মেয়েকে খাওয়াচ্ছি, মানে ও তো আর বসে খায় না, ওকে হাঁটতে হাঁটতে খাওয়াতে হয়। তো দেখি ওষুধটা খেয়ে কিরকম লাগে।
কাজে যাওয়ার আগে দেখেছি যে আমার ভীষণই শরীর খারাপ লাগছিলো, বিছানা থেকে উঠতে পারছি না। আর ভাবলো যে মেয়েটাকে নিয়ে হয়তো আমি কাজ বাজ করতে পারছি না, রান্নাটাও করতে পারিনি। তো ও কিন্তু বাজার থেকেই খেয়ে দিয়ে আসলো, মানে টিফিন আর আমার জন্য নিয়ে আসলো টিফিন আর ওষুধ। আমি ওকে একটু জোর করে ভাত খাইয়ে দিয়েছি, এখন গেলে কখন আসে বা না আসে।
বাইরে তো কথাই বলা যায় না, গাড়ির শব্দে, এতটা গাড়ির শব্দ জানো তো। বন্ধুরা, দুপুরবেলা তোমাদের সামনে আর আসা হয়নি। দুপুরবেলা না মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেছি। সকালবেলা ওষুধগুলি খাওয়ার পর এত ঘুম পেয়েছে কি আর বলবো, আমি তাকাতে পারছিলাম না। মেয়ে ঘুমানোর আগে আমি ঘুমিয়ে গেছি। তো সকালবেলা যে একটা শরীর খারাপ ছিল, এখন ওষুধটা খাওয়ার পর একটু কম আছে, কিন্তু মাথাটা ভীষণ ধরে আছে। তো মেয়ে এক ঘন্টার মতো ঘুমিয়েছি। ঘুমানোর পর চারটার দিকে ঘুম থেকে উঠলাম, উঠে মেয়েকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি মার সঙ্গে ঘুরতে। আর আমি তারপর ঘর দোয়ার ঝাড় দিলাম, বাইরে থেকে কাপড় চোপড় নিয়ে এক্ষণে রান্নাঘর থেকে জলের বোতলগুলি ভরে নিলাম। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো, আর এখন কিন্তু ছয়টার আগে সন্ধ্যা হয় না, বেশ অনেকটা বড় হয়েছে বেলা, তাই না বলো? আগে তো চারটা বাজতে না বাজতে সন্ধ্যা হয়ে যেত। তো এখন আর রান্না করবো না, কেননা আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো আমাদের বাড়িতে বাজার করে, এখন যদি রান্না করে নেই আবার রাতে কিছু আনলে রান্না করতে হবে, তাই একবারই রান্না করব।
এই যে আমার বাজারও চলে আসলো। এই যে এখানে ধনে পাতা আছে, কুমড়ো আর কাঁচা পাকা টমেটো, সঙ্গে নিয়েছে পাবদা মাছ আর কাঁচা মরিচ, মানে যা যা বাজার লাগে আর কি। এখানে যে কুমড়ো ডাঁটা।
সকালে
ওষুধটা খাওয়ার পর কিছুক্ষণ ভালোই ছিলাম, আবার কেমন জানি লাগছে শরীরটা। তো তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নেই। তো এদিকে দেখো ওদের জন্য টিফিন নিয়ে নিয়েছি, মা আর তোমাদের তার জন্য চা আর মেয়ের জন্য দুধ হরলিক্স। আর এখানে একটা মগদানা ছিল সেদ্ধ করে নিয়েছি, আর দুটো ডিম সেদ্ধ। আর এখানে আছে পাউরুটি, দিয়ে দেবো একটু পরে যদি খেতে চায়। তো চলো ওদেরকে দিয়ে আসি চাটা। আর এদিকে কিন্তু তোমাদের দাদা মোবাইল নিয়ে নিয়েছিল, এর মধ্যে আমার মাছ কেটে বেছে ভাজাও হয়ে গেছে। তো মাছ দিয়ে রান্না করব এক তরকারি আর ভাত। তো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে একটা তরকারি রান্না করব। তরকারিটা রান্না করেই না মানে কেমন জানি মাথাটা ঘুরছিল, মানে সারাদিনে মনে হয় ছয় সাতটা ওষুধ খেয়েছি, তো তাই হয়তো একটু শরীরটা ওষুধ খাওয়ার কারণেও খারাপ লাগছিল। তো কোনো রকমভাবে এক তরকারি ভাত রান্না করে আবার গিয়ে একটু শুয়ে পড়লাম। সারাটা দিন না আমার এভাবেই কেটেছে, একটুখানি কাজ করি তো একটু এসে শুয়ে বসে থাকি। এখন বাজে ওই সাড়ে আটটার মতো। এখন আমি একটুখানি ভাত খেয়ে ওষুধ খেয়ে নেব, তারপর এসে মেয়েকে খাওয়াতে বসবো। শরীরটা একটু গরম গরম হয়ে আসছে, আর তোমাদের দাদারও শরীরটা খারাপই লাগছে। তো দেখি যদি তাড়াতাড়ি করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়াতে পারি তাহলে আমাদের জন্যই ভালো, একটু ঘুমাতে পারবো। তো চলো বন্ধুরা, তোমাদের সামনে তো আসতে পারিনি, তো ভিডিওটা কীরকম লাগলো জানাবে, আর দয়া করে ভিডিওটা কেউ খারাপভাবে নিও না গো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একে অপরের পাশে থাকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।